বুঝেছেন মেসোমশাই, আপনার ছেলেরা স্কুল কলেজ না গিয়ে যে হিন্দি সিনেমা দেখেছে, এটা তার প্রমাণ।
তোলন,
হ্যাঁ মাসিমা।
তুমি মনে হয় আমাকে জন্মদিনে শুভেচ্ছা জানাতে আসনি, আমাদের বাড়ির দোষ ত্রুটি ধরতে এসেছো। তুমি নেহাত আমার নাতনির শাশুড়ি, আর আজ এই বাড়িতে একটা শুভ দিন, তা নইলে তোমার এই সব কথার উত্তর আমি ভালো মতন তোমায় দিতে পারতাম।
মা, আপনি ওনার সঙ্গে কথা বলুন মা, আমি একটু চা জল খাবারের ব্যবস্থা করছি।
হ্যাঁ বড় মা, আমি বরং যাই, হাতে হাতে কাজ করে দিই আর দেখে আসি দিদিভাই কোথায়। হ্যাঁ
না, আমি নিজে দেখব এমন কি কাজ করছে বড় নাথ বৌমা যে আমার ডাকে সাড়া দিচ্ছে না। বড় নাথ বৌমা, তোমরা কি করছো এখানে? বড় নাথ বৌমা কোথায়? সরো,
আসলে মা, তোমাকে একটা সারপ্রাইজ দেওয়া হবে।
আমার কোনো চমকের দরকার নেই ছোট খোকা, সরে যাও। কোথায় সুধা? উত্তর দাও। সমুদ্রকেও আমি দেখছি না অনেকক্ষণ, আবার ওরা দুজনে মিলে কোনো গোল পাকাচ্ছে নিশ্চয়ই। কি হলো? উত্তর দাও। আর ছোট খোকা, তুমি শিং ভেঙে বাছুরের দলে ঢুকে এবাড়ির নিয়ম ভাঙছো। আর সুধা তার তো নিজের আজ কথা রাখার ছিল, কোথায় সে? উত্তর দাও।
ঠাম্মি, সুধা।
বড়নাথ বৌমা তুমি?
শুভ জন্মদিন ঠাম্মি। আমি এবাড়ির বড় নাত বউ সুধা।
তা দেখতে তো মন্দ নয় মা, এতক্ষণ কোথায় ছিলে?
ঠাম্মির জন্মদিনের কেকের আয়োজন করছিলাম।
তুমি জানো না আমি কেক কাটি না, আর এই সব বিদেশি আদব কায়দা আমার একেবারেই পছন্দ নয়।
না ঠাম্মি, এটা এটা বাইরের থেকে কেনা কেক নয়।
এই কেকটা আমি নিজের হাতে বানিয়েছি।
এটা ভাপা সন্দেশ কেক, ওই বিদেশি চিনি, ময়দা, ক্রিম এসবের কেক নয়।
Shubho Bibaho মহাসপ্তাহ দুই থেকে আটই সেপ্টেম্বর রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।